আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ চান্দলা সীরাতুন্নবী সাল্লাহ সাল্লাম ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ইফতার মাহফিল দুই হাজার পঁচিশ, সেখানে উপস্থিত ছিলেন আল্লামা ডক্টর হেফজুর রহমান সাহেব, সম্মানিত অধ্যক্ষ তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা। ইফতার মাহফিলে আরও উপস্থিত ছিলেন হযরত মাওলানা মিজানুর রহমান আতিকি সাহেব, মহালক্ষ্মীপাড়া সিনিয়র মাদ্রাসা। আরও গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। ইফতার মাহফিল পরিচালনা করেছিলেন অধ্যাপক আমিরুল ইসলাম সাহেব, সেক্রেটারি সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাউন্ডেশন। আরও উপস্থিত ছিলেন অধ্যক্ষ কবির আহমেদ সাহেব, সভাপতি সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাউন্ডেশন। আরও উপস্থিত ছিলেন হযরত মাওলানা রফিকুল ইসলাম ভুইয়া সাহেব, সাবেক সভাপতি সিরাতুন্নবী সাল্লাম ফাউন্ডেশন। আরও উপস্থিত ছিলেন হযরত মাওলানা রহমতুল্লাহ খান, সাবেক সেক্রেটারি সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাউন্ডেশন। উপস্থিত ছিলেন আবুল কাশেম খান, প্রফেসর আবুল কালাম আজাদ সহ আমানতুল্লাহ মজুমদার, পীরজাদা মোস্তাফিজুর রহমান সাহেব সাইশালা, হযরত মাওলানা মুফতি শিহাবুদ্দিন ওয়াক্কাসি সহ আরও অনেকেই। সবার উপস্থিতিতে ক্র্যাশ দিয়ে গ্রহণ করে নিচ্ছেন আল্লামা ডক্টর হেফজুর রহমান সাহেবকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।